আসসালামু আলাইকুম, কি খবর বিয়াগুনোর? বিয়াগুন কেন আছন? আশা করি বহুত ভালো আছন। এই যে আজি এগ্গো পার্সেলর আনপ্যাক ভিডিও লইয়েরে চলি আইস্যি, ইবে আঁর লাই ফাটাই দে সেই সুদূর জেসমিন আফু, নিজে অইলো দে এই গাড়ি ভাড়া দিয়েরে, তারপর অইলো দে হষ্ট গরিয়েরে, বালি অর্কিডত যাইয়েরে, গ্লোইত্তুন টিঁয়া দিয়েরে, নিজর ক্যাশ টিঁয়া দিয়েরে কিনিয়েরে কিন্তু আঁরে গিফট গইজ্জে, বুইজ্জো না? ইবে জেসমিন আফু, জেসমিনরে গিফট গইজ্জে। তো এন্ডে কি গিফট গইজ্জে আজি ইয়েনি দেহাই। এই যে প্যাকেজিং সুন্দর ন? এ হাতে হাতে গরি তো, এ হাতে ক্যামেরা, এ হাতে অইলো দে কি জিনিসগুলির। এই সব। কি বিয়াগ্গিন অইলো দে কি চিং চং পং, মানে চাইনা প্রোডাক্ট। মানে আঁরা কি হইয়ুম, চাইনারে সব সময় অইলো দে কি, চাইনার জিনিস ন টিকে, হত হতা হই, মানে টিকিলি মোর বছর টিকিবো, ন টিকিলি একদম টিকতো ন। তো চাইনিজ অক্কল সেই সেই সুন্দর ন, এতল্লাই এক্কানা কি ফুয়াইদ্দে বেল্লাই না, তোঁয়ারা অইলো দে কেয়ার গরি বেল্লাই, এই জিনিসগিন আঁই লই বালি অর্কিডত্তুন। সো বড়লোকি জিনিস, অস্তা ন, বুইজ্জো না, ইন খুবই দাম, ইন অইলো দে গোল্ডত্তুনও বেশি দাম, বুইজ্জো? এই জিনিসগিন, এই সামান্য জিনিস ইন, ও বুক হটিয়া হার্ট অ্যাটাক গরি ফেলাইবে এহন যদি এরে হই ইনর দাম। যাক, এন্ডে কি কি লই ইয়েনি দেহাই। এই যে ইবা অইলো দে ফেস ওয়াশ, আর ইবা অইলো দে রাইস ফেস ওয়াশ, মানে যেবের ভালো রিভিউ দেখি। আঁই তো এনো মূলত কি জনসনর ইবে ইউজ গরি, নইলে <clears throat> Himalaya ইউজ গরি, আর মানে যেবে ভালো লাগে ইবে ইউজ গরি। আর আজিয়ে ইবে লই, মানে ইবে রিভিউ দেখিলাম আঁই, এতল্লাই লই আর কি। আর ইবে কি লই দেখো না, ও মারে। আচ্ছা, ইবের প্রাইস হই দি, ইবের প্রাইস অইলো দে বারোশো টিঁয়া। ও এম জি, বারোশো টিঁয়া উগ্গো ফেস ওয়াশর দাম। কি হইয়ুম। যাক, আঁই তো হমাই লই, কিন্তু ইবে বারোশো টিঁয়া। তোঁয়ারা যাইলেও বারোশো টিঁয়া দিয়েরে লন ফরিবো। আর ইবে তো আরো বেশি দাম। ইবে কি জানো না? ইবে বিউটি অফ জেনসনর। ইবে ইবে কি জানো না? ইবে অইলো দে, তারা দেখাই। ইবে অইলো দে সামান্য উগ্গো জিনিস হইল্লে দাম লইয়ে আঁত্তুন।
এইসব ই হলো দে সানস্ক্রিন, এটা হুদিক গিন আছে দে, এটা আতে তলা দে কি বিশ এম এল নাই ফানলার, পঞ্চাশ এম এল মতো মেবি। তো এই সামান্য সানস্ক্রিন ইনোর দাম হদ্দুর জানো না? পনেরোশো টাকা। ও ও মাই গড, এই সামান্য জিনিস ইবে ইবে আর কি দূরে বু এ হাততুন হমবু তার উদ্দি ইন্দি অদ্দক নাই। ইবের দাম হইল দে কি পনেরোশো টাকা। হইলে দামি জিনিস লই ফেলাই বুকুত ফাত্তর দিয়ে লই দি, বুকুত ফাত্তর দিয়ে লই দি এই জিনিস ইন তাই হইল দে ইনোর রেজাল্ট হইলে পাই আর কি। যাক, দামি জিনিস হাজও আশা করি বালা হইব। আর ইন আতুন সময় রাখি আই কিন্তু এত দাম নদি, কারণ আই তো কিপটা মানুষ। আর ইন কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, ইন বেগিনে চামাকুয়া মানে বেগিন হইলো দেখি চাইনা, চাইনা নাকি থাইল্যান্ডই তো হই না পারি, লেখা তাই বড়ে ও মেড ইন কোরিয়া যে লেখা আছে, মেড ইন কোরিয়া ইবে। আর ইবে ইবো মেড ইন কোরিয়া এই যে লেখা আছে। তো ইন কিন্তু একদম অরিজিনাল হই আরে এত লাই কিন্তু দাম দিয়ে লই দি, যদি কপি প্রোডাক্ট হইতো অস্তা দিয়ে লইতাম আর কি। তো যাক, হইলই হইউন আর হনে হনে ইন ইউজ করছুন কেনা করে রিভিউ দি দিয়ন কেন, আমি তো ফার্স্ট টাইম ইউজ করছুম। যাক কেন ই হইউ তোমার একটা লাইলি যাই এন্ডে ব্যাগ দোয়ানত ফাইবে বালি অর্কিডের মধ্যে। আই তো ইয়ে নতুন লই গ্লোই তুন। যাক ওকে, তাইলে ভিডিও করে ফেলাই তোমার লাই কোনো বালা থাকুক কেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।